বন্ধুরা, আজকে আমি ছোট ছোট কোমলমতি শিশু যারা হেফজখানায় মাদ্রাসায় পড়াশোনা করতেছে, এদের কাছে আমি কিছু প্রশ্ন করব। দেখি এরা এই বয়সে কতটুক পড়াশোনা করছে বা কতটুক জ্ঞান অর্জন করছে। আমি সর্বপ্রথম তোমার কাছে আসি। তোমার নাম কি?
সামি।
তুমি কি পড়ো?
নাজেরা পড়ি।
নাজেরা পড়ো। আচ্ছা, তুমি কি ঘুমানোর দোয়া পারো?
জি।
বলো তো।
اللهم باسمك وأموت وأحيا.
মাশাল্লাহ, মাশাল্লাহ। তোমার নাম?
মোহাম্মদ তানজিম তাজ।
আচ্ছা, তুমি কি পড়ো? হেফজখানায়। কয় পারা পড়তেছো?
আমি 28 নম্বর পারা।
28 নম্বর পারা, মানে দুই পারা, দ্বিতীয় পারা নাকি? আচ্ছা।
তৃতীয় পারা।
হ্যাঁ, তুমি বলতে পারবা দিন মোট কয় ওয়াক্ত নামাজ? বলো তো।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
কয় ওয়াক্ত হলো?
পাঁচ।
পাঁচ ওয়াক্ত নামাজ দিনে?
জি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ফজরের নামাজ কয় রেকাত?
চার রাকাত।
কি কি?
সুন্নত, ফরজ।
সুন্নাত কয় রেকাত?
দুই রাকাত।
ফরজ?
দুই রাকাত।
আচ্ছা, মাশাল্লাহ। জোহরে কয় রেকাত নামাজ?
জোহরে 10 রাকাত।
কি কি?
প্রথমে হচ্ছে সুন্নত, এরপরে ফরজ, তারপর দুই রাকাত সুন্নত।
আচ্ছা, মাশাল্লাহ। তারপরে জোহরের পর কোন ওয়াক্ত?
আসর।
আসর। আসরে কয় রেকাত?
আসরে 8 রাকাত নামাজ, কিন্তু চার রাকাত চাইলে পড়তে পারবেন, সুন্নত চাইলে পড়তে পারবেন, ফরজ বাধ্যতামূলক পড়তে হবে।
চার রেকাত। জি। আচ্ছা, আচ্ছা, মাশাল্লাহ। তারপর মাগরিব না? মাগরিবে?
মাগরিবে সাত।
হ্যাঁ?
সাত।
কি কি বলো তো?
প্রথমে তিন ওয়াক্ত ফরজ।
তিন রাকাত।
তিন রাকাত ফরজ, এরপরে দুই রাকাত সুন্নত, এরপরে হচ্ছে
দুই রাকাত নফল। কেউ চাইলে পড়তে পারে, না পারে। মাশাল্লাহ। আচ্ছা, মাগরিবের পরে হচ্ছে কোন ওয়াক্ত? ঈশা। ঈশায় কয় রাকাত নামাজ?
এশারে চার রাকাত ফরজ, চার রাকাত, দুই রাকাত সুন্নত, তিন রাকাত বিতির, বিতির বাধ্যতামূলক।
আচ্ছা, বিতির নামাজে কি পড়তে হয়, এই জন্য একটা দোয়া আছে না? দোয়াই কুনুত। পারো তুমি? পড়ো তো।
اللهم إنا نستعينك، اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونثني عليك الخير.
আস্তে আস্তে পড়ো, রিল্যাক্সে পড়ো, হ্যাঁ।
ونكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونخفض ولك نصلي ونرجو
ونخفض ونرجو رحمتك.
رحمتك. إن عذابك ونخشى عذابك.
ونخشى عذابك.
إن عذابك بالكفار ملحق.
এটা আস্তে রিল্যাক্সে পড়বা, তাহলে আরো সুন্দর হবে। হ্যাঁ, আচ্ছা, দোয়ায়ে কুনুত পারলে। এরপরে আমরা যখন নামাজ পড়ি, এই নামাজের ভিতরে যে বইসে আমরা তখন কি পড়ি? আত্তাহিয়াতু, তাই না? পারো?
তাশাহুদ।
তাশাহুদ পারো? বলো তো।
التحيات لله والصلوات والصلوات الطيبات.
الطيبات، السلام عليك.
السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
দুরূদ।